কেন্দ্রীয় সরকারের মিনিস্ট্রি অফ এমএসএমই এর পরিচালনায় অতি ক্ষুদ্র, ক্ষুদ্র ও মাঝারি শিল্পে আগ্রহী মহিলাদের নিয়ে এক কর্মশালার সূচনা হয়েছিল গত 2রা ডিসেম্বর। 5 দিনের এই কর্মশালা শুক্রবার ছিল শেষ দিন। তপশিলি ও তপশিলি উপজাতি সম্প্রদায়ের 25 জন মহিলা এই কর্মশালায় অংশগ্রহণের সুযোগ পান। একটি ছোট্ট শিল্প করতে গেলে কি কি প্রক্রিয়া অবলম্বন করতে হয়, কিভাবে কাগজপত্র তৈরি করতে হয়, এর জন্য সরকারি প্রকল্পই বা কি রয়েছে, জিএসটি কিংবা ব্যবসা কর কিভাবে সরকারকে দিতে হয়, এরকম বিভিন্ন বিষয়ে প্রশিক্ষণ দেওয়া হয়।
আমরা এখানে এমএসএমই এবং ন্যাশনাল এসসি এসটি হাব কলকাতার উদ্যোগে যে কর্মশালাটা হয়েছিল, সেখানে এসে আজকে ন্যাশনাল এসসি এসটি হাবের যে সমস্ত স্কিম শুধুমাত্র সমাজের এন্টারপ্রাইজদের জন্য কী কী বেনিফিট রয়েছে মিনিস্ট্রি অফ এমএসএমই ভারত সরকারের তরফ থেকে, সেই নিয়ে আলোচনা করলাম এবং স্কিমসগুলো এখানে বিস্তারিতভাবে আলোচনা করা হয়েছে, যাতে এখানকার যারা এন্টারপ্রেনিয়র্স রয়েছে তারা সেগুলোর লাভ উঠিয়ে তাদের নিজস্ব বিজনেসের উন্নয়ন সাধন করতে পারে।
Rupees 5 received on PhonePe.
কৃষ্ণকালী ভোকেশনাল ট্রেনিং সেন্টারে এই কর্মশালার আয়োজন করা হয়েছে। ট্রেনিং সেন্টারের সম্পাদক সুমিত্রা হালদার জানান, এই কর্মশালার ফলে প্রচুর মহিলা উপকৃত হবেন, ভবিষ্যতে নিজের পায়ে দাঁড়াতে পারবেন তারা।
আমাদের একটা মিনিস্ট্রি অফ এমএসএমই মাধ্যমে আয়োজিত একটি ম্যানেজমেন্ট ডেভেলপমেন্ট প্রোগ্রাম, যেটা গত সোমবার মানে 2 ডিসেম্বর আমরা এখানে কৃষ্ণকলি ভোকেশনাল ট্রেনিং সেন্টার মালদায় আমরা চালু করেছিলাম। আমাদের টপিক ছিল হচ্ছে ট্যাক্সেশন বা ইন্ডাস্ট্রি রিলেটেড বিভিন্ন কমপ্লায়েন্স, বিভিন্ন ডকুমেন্টেশন, গভর্নমেন্ট স্কিমস এবং বিভিন্ন ধরনের ট্যাক্সের রিলেটেড যে ইস্যুগুলো আছে, যেমন কীভাবে আইটিআর ফাইল করতে হয়, জিএসটি জিনিসটা কি, জিএসটিআর কীভাবে ফাইল করতে হয়, বা ট্যাক্স রিলেটেড বিভিন্ন যে কনসেপ্টস বা এন্টারপ্রেনুয়ারদের বেসিক যে কনসেপ্টসগুলো লাগে, যেগুলো বিভিন্ন সিএ বা চার্টার্ড অ্যাকাউন্টেন্ট যারা আছেন তারা কভার করতে পারেন এন্টারপ্রেনুয়ারদের বেনিফিটের জন্য, সে সমস্ত বিষয় নিয়ে আমাদের এই 5 দিনের যে ট্রেনিং প্রোগ্রামটা সেটা আমরা শুরু করেছিলাম। আজকে 6 ডিসেম্বর আমাদের এই প্রোগ্রামের আজকে সমাপন দিবস বা ভ্যালিডিটরি। আজকে আমাদের মধ্যে উপস্থিত আছে, কারণ এই প্রোগ্রামটা বিশেষভাবে আমাদের যারা এসসি এসটি এন্টারপ্রেনুয়ার আছেন।
এদিন হাজির ছিলেন এমএসএমই কলকাতা ব্রাঞ্চের ভারপ্রাপ্ত আধিকারিক মৃগাঙ্ক সরকার, আরেক আধিকারিক সমাবেশ ব্যানার্জি, শিলিগুড়ি শাখার অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর অভিষেক চন্দ্র প্রমুখ।
হচ্ছে আমাদের এমএসএমই দপ্তর থেকে একটা অনুষ্ঠান চলছিল, সেই অনুষ্ঠানটা হচ্ছে ওয়ার্কশপ। এটাতে প্রায় 25 জন মেয়েদের নিয়ে, ছেলে মেয়েদের নিয়ে, যারা এন্টারপ্রেনার তাদের জন্য ওয়ার্কশপটা হলো।
কি কি বোঝানো হলো এখানে?
আজকে যেটা শেষ দিন 6 তারিখ, তো সেই হিসেবে আমাদের এই যে ব্যাংক রিলেটেড জিএসটি, কীভাবে লোনটা পাওয়া যায়, ছেলেমেয়েরা বিজনেসটা আরও কী করে ডেভেলপমেন্ট করবে, সেই সব বিষয় নিয়ে আলোচনাটা হলো।
মালদহ থেকে দেবসেনা রিপোর্ট, ANANDABARTA.